আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার রাস্তায় নেমে প্রতিবাদী মিছিল বিপিসিআইটি কলেজের প্রাক্তনীদের। পা মেলালেন প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারাও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার রাস্তায় নেমে প্রতিবাদী মিছিল কৃষ্ণনগর বিপ্রদাস পালচৌধুরী ইনস্টিটিউট অফ টেকনোলজির প্রাক্তন প্রাক্তনীদের। এদিন আরজিকরের বিচার চেয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে নামল কলেজের প্রাক্তনীরা। এদিন বিপিসিআইটি কলেজ থেকে প্রতিবাদী মিছিল বের হয়। এরপর পোস্ট অফিস মোড় পর্যন্ত এই মিছিল সংগঠিত হয়। যদিও এদিন প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে পা মেলান কলেজের প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারাও। দেখুন সেখানকার চিত্র এবং এ বিষয়ে কি জানাচ্ছেন প্রাক্তনীরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে?
আমরা কোনো সংগঠন নই, আমরা বিপ্রদাস পালচৌধুরী ইনস্টিটিউট অফ টেকনোলজির প্রাক্তন ছাত্র এবং ছাত্রীরা, তারা আজকে একসঙ্গে এই মিছিলের উদ্যোগ নিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু প্রাক্তন স্যার আছেন, কিছু ম্যাডাম আছেন, আমরা সবাই মিলে আজকে এই মিছিলের উদ্যোগ নিয়েছি। এবং আমাদের দাবি সবার সঙ্গে একমত।
আপনারা কি দাবি জানাচ্ছেন কি এই মিছিলে?
আমরা আরজিকরের যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার তার যে অত্যাচার এবং তার মৃত্যু, তার প্রতিবাদে তার আমরা বিচার চাই। আমরা একদম সমস্বরে এটাই দাবি করি যারা অপরাধী তাদের যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি হোক। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয়, আমাদের কোনো ভাই বা বোনকে ভবিষ্যতে যেন এইরকম অকারণে অকালে প্রাণ না হারাতে হয়।